কেশবনগর রাজ্যের একটি ছোট্ট গ্রামে হরিরাম নামের একজন সরলী, পরিশ্রমী এবং সৎ কৃষক তার স্ত্রীর সাথে জমিতে বসে কথা বলছিল।
দেখো, আমাদের ফসল এই বছর খুব ভালো হবে, কারণ আমার পরিশ্রমের পাশাপাশি আমার জমিতে তোমার পরিশ্রমের ঘামও মিশে আছে অর্চনা।
না, সারা গ্রামে শুধু তুমিই পরিশ্রমী এবং সৎ। তোমার জমি কম, কিন্তু তোমার হৃদয় অনেক বড়।
কিছুক্ষণ পর স্বামী স্ত্রী দুজনেই বাড়ি চলে গেল।
আমি তোমাকে একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, বাড়িতে কাঠ শেষ হয়ে গেছে।
চিন্তা করো না, আমি কাল সকালে সবার আগে জঙ্গলে কাঠ কাটতে যাব, ঠিক আছে? চলো এখন।
পরের দিন সকালে হরিরাম কাঠ কাটতে জঙ্গলে গেল। হরিরাম একটি গাছে কুড়াল চালাতে যাচ্ছিল, একটি আহত বানর কাতরাচ্ছে।
ভগবান, বাপ রে! এই বানরটিকে কেউ খুব জখম করে দিয়েছে। নিশ্চয়ই কোনো বন্য প্রাণী এটাকে আক্রমণ করেছে।
হরিরাম বানরের পাশে বসল।
দেখো, এর হাত রক্তে ভরে গেছে। হো হো হো!
ইস, তুমি যদি কথা বলতে পারতে তাহলে বলতে পারতে তোমার কষ্ট কোথায়। এখন তো তোমার হাতে রক্ত দেখা যাচ্ছে।
তুমি কে আর বানরের সাথে কি কথা বলছো?
প্রণাম সাধু মহারাজ, আমি তো শুধু কাঠ কাটতে জঙ্গলে এসেছিলাম। এই আহত বানরটিকে দেখে এর ওপর দয়া হলো। মনে হচ্ছে কোনো বন্যপ্রাণী এটাকে আক্রমণ করেছে। দেখুন না, এর হাত দিয়ে রক্ত বেরোচ্ছে। কিন্তু যেভাবে এটা কষ্টে ছটফট করছে, আমার মনে হচ্ছে এর অন্য কোথাও সমস্যা আছে।
আমরা খুব কম মানুষই হই যাদের মনে প্রাণীদের প্রতি মানবতা থাকে।
ওম বলে সাধু মন্ত্র পড়তে লাগলেন। হঠাৎ রঙিন আলোর রশ্মিতে বানরের ক্ষত সেরে গেল।
হ্যাঁ, এখন থেকে এই বানর তোমাকে বলতে পারবে এর কষ্ট কোথায়।
এই বলে সাধু সেখান থেকে চলে গেলেন। বানর উঠে দাঁড়াল।
আমার কাঁধে খুব ব্যথা হচ্ছিল, হ্যাঁ, এখন ভালো লাগছে। একটি সিংহ আমাকে আক্রমণ করেছিল। আমি বাঁচার জন্য অন্য গাছে লাফ দিয়েছিলাম। সিংহের নখ আমার হাতে লেগেছিল আর আমার হাত জখম হয়ে গিয়েছিল। আমি গাছ ধরে রাখতে পারিনি, আর যখন নিচে পড়লাম, বাপরে, আমার কাঁধে খুব আঘাত লেগেছিল।
আরে, তুমি তো মানুষের মতো কথা বলছো, এটা কিভাবে সম্ভব হলো?
যখন সাধু মন্ত্র পড়লেন তখন আমার মনে হলো আমার ভিতরে কথা বলার শক্তি চলে এসেছে। আমি কথা বললাম আর আমার কথা তোমার কানে পৌঁছালো। মনে হয় এই অলৌকিক ঘটনা সাধু বাবা করেছেন।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি আমার বাড়ি যাবে?
এখন তো তুমি আমার প্রাণ বাঁচিয়েছ।
তাই এখন আমি তোমার সঙ্গেই থাকব, মানে আমি তোমার সাথেই থাকব। আর যেহেতু আমি মানুষের মতো কথা বলতে পারছি, তাই আমি এখন বানরদের থেকে আলাদা হয়ে গেছি না? তাদের সাথে থেকে আমি কি করব? এখন তোমার সাথে গল্প করব মন ভরে। চলো, তুমি আমার একটা নতুন নামও দিতে পারো। বলো বলো, আমার কি নাম রাখবে?
তুমি খুব মজার কথা বলছো। চলো ঠিক আছে, আমি তোমাকে এখন থেকে গোলু বলে ডাকব।
কি? এটা কি নাম? ভালো নাম তো?
হ্যাঁ, ভালো নাম। চলো বাড়ি যাই।
অরে, তুমি জঙ্গল থেকে বানরকে ধরে এনেছ কেন? হরিরাম পুরো ঘটনা অর্চনাকে বলল। কি সত্যি বানর কথা বলতে পারে?
তুমি নিজেই জিজ্ঞেস করো।
তোমার নাম কি?
আমার নাম গোলু। হরিরাম আমার প্রাণ বাঁচিয়েছে, আর এখন আমি তার সঙ্গী। সঙ্গী কি, এখন তো আমি তোমাদের পরিবারের অংশ।
অর্চনা হয়ে গেল। সময় কেটে যেতে লাগল। গোলুর উপস্থিতিতে বাড়িতে নতুন জীবন এসে গেল। ধীরে ধীরে গোলু অর্চনার কাজে হাত বাড়াতে লাগল। গোলু এখন হরিরামের সত্যিকারের সঙ্গী হয়ে গেছে।
হরিরাম দাদা, এখন আমি তোমার সাথে জমিতে যাব। বাড়িতে বসে বসে কি করব, আমার ভালো লাগে না।
অরে গোলু, ক্ষেতের কাজ সহজ নয়, অনেক পরিশ্রম লাগে। তুমি সেখানে কি করবে?
আরে কি আর করব, আমিও তোমার সাথে পরিশ্রম করব। আর কি, আমাকে কম পরিশ্রমী মনে করছো নাকি?
আমার শুধু ভয় এই যে গ্রামের লোকেরা তোমাকে কথা বলতে দেখলে কে জানে কি ভাববে।
কিন্তু যখন আমি প্রথম তোমার সাথে কথা বলেছিলাম, তুমি কি ভয় পেয়েছিলে বলো?
দেখো গোলু, আমি দুনিয়া চিনি। সবাই আমার মতো নয় যে তোমাকে বুঝবে।
ওহো, আমার দুনিয়ার সাথে কি সম্পর্ক? আমার তো শুধু তোমার সঙ্গেই থাকা। আমার মানে আমি শুধু তোমারই, কারণ আমি তোমার সাথী।
হরিরাম মুচকি হাসল। পরের দিন হরিরাম গোলুকে নিয়ে খেতে চলে গেল। কিছুদিনের মধ্যেই গোলু কৃষিকাজের সব কিছু শিখে ফেলল। এখন সে হরিরামের সত্যিকারের সহায়ক হয়ে গেছে।
গোলুর কথা এখন গ্রামে ছড়িয়ে পড়তে লাগল এবং শেষ পর্যন্ত এই কথা জমিদার চৌধুরীর কানে পৌঁছাল।
কি, হরিরামের বাড়িতে একটি বানর আছে যে কিনা মানুষের মতো কথা বলে? এটা কি সত্যি?
হ্যাঁ জমিদার সাহেব, আমি নিজে দেখেছি। আমি তো তাকে কথা বলতে শুনেছিও। প্রথমবার শুনে আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
এর চেয়ে মজার ব্যবসা আর হয় না। ওই বানরকে যদি আমরা জমিদারির মেলায় দেখিয়ে টিকিট বিক্রি করি, তাহলে মোটা অঙ্কের টাকা পাবো। কি বলিস?
তাহলে তো সোনার পাহাড় চলে আসবে। কিন্তু হরিরাম ওই বানরকে ছাড়বে?
হরিরামের জমিটা তো আমার চাই। এবার আমার হাতে সুযোগ এসেছে।
দাদা, আজ গায়ের লোকগুলো আমাকে দেখে আজবভাবে তাকাচ্ছে।
জমিদারের লোকজন গায়ে গুজব ছড়াচ্ছে, তুমি বাড়িতেই থাকো কিছুদিন।
না, আমি তোমার সাথে জমিতে আসব, কেউ কিছু করলেও।
হঠাৎ ভীমা ও দুই গুন্ডা সেখানে উপস্থিত।
হরিরাম, জমিদার সাহেব গোলুকে তার বাড়িতে নিমন্ত্রণ করেছেন।
গোলু আমার পরিবার, তাকে কেউ ছুঁতে পারবে না।
পালাও এখান থেকে, নইলে আছড়ে দেব।
3 দিন সময় দিলাম, না হয় জমি থেকে উচ্ছেদ করব।
হরিরামের ঘরে জমিদারের সম্পর্কে জরুরি পরামর্শ চলছে। ওরা আমাদের জমি কেড়ে নেবে, এখন আমরা কি করব?
দাদা, আমি একটা প্ল্যান ভেবেছি।
গোলু ফিসফিস করে পরিকল্পনা বলে। হরিরামের মুখে হাসি ফুটে ওঠে। জমিদারের বাড়ির সামনে মেলা। জমিদার ভীমাকে ধমক দিচ্ছে।
হরিরাম আসেনি, তোরা গোলুকে ধরে আনতে পারলি না?
হুজুর, ওরা দুজন আসছে।
বানর আসছে, বানর কথা বলে।
আমাকে এখানে জোর করে আনা হয়েছে। আমি আসতে না চাইলে জমিদার আমার ওপর অত্যাচার করেছে।
কি? জমিদার একটা বানরের উপরে অত্যাচার করেছে? এটা মেনে নেওয়া যায় না।
জমিদার ভয় পেয়ে যায়। তখন জনতা মিলে জমিদার এবং তার সাঙ্গপাঙ্গদের গণ।